গাজীপুর আসার পরপর আমার একটু মন খারাপই হতো, কারণ বাসা থেকে তখন একদমই বের হতে পারতাম না, কোনো অকেশন তো দূরের কথা, কোথাও যাইতেও পারতাম না, কারণ তখন দেশে করোনা মহামারী ছিল। আর করোনার কারণে আমার জামাই যে পরিমাণে ভয় পাইছে, আমি মনে করি না অন্য কেউ এত পরিমাণে ভয় পেয়েছে। তো যাই হোক, কথা ওগুলা না, কথা হচ্ছে গাজীপুর যে আমি আসছি 4 বছর হচ্ছে। এই 4 বছরে গাজীপুর মেলা হয়েছে কবে? গাজীপুর এলাকায় প্রচুর পরিমাণে মেলা হয়, কিন্তু আমি কখনো কোনো মেলায় যেতে পারিনি। এই বছরই ঈদের পর, মানে ঈদের দিন বিকালবেলা যখন যেহেতু কবরস্থানে গেছিলাম, তো ওখান থেকে আসার পথে দেখলাম যে মেলা হচ্ছে, তো সেখানে জাস্ট নাইমা একটু ঘুরে টুরে আসলাম, এতটুকুই। আর এইটা ছিল পহেলা বৈশাখ উপলক্ষে রাজবাড়ী মাঠে মেলা। তো আমি সকালবেলায় শুনতে পারছিলাম, কারণ আমার জামাই আমাকে সকালেই বলছিল যে মেলা হবে, কিন্তু বিশ্বাস করেন যেই পরিমাণে রোদ ছিল সেই রোদের কারণে আমি একটু বের হতে পারিনি, আমি বের হইই নেই। ও যদিও জোরাজোরি করছিল, বাট আমি বের হই নাই, কারণ এই রোদে যদি আমি বের হই, আমি চিন্তা করে রাখছি আমি নিশ্চিত মারা যাব। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। এখানে আমি যে টাইমে গেছি ওই টাইমে প্রায় মেলা শেষ, মানে মাঠের মধ্যে জাস্ট এই পাশে 4টা, ওই পাশে 6টা, মানে টোটাল 10টা দোকান মেবি ছিল। তার মধ্যেও কিছু ওই সাইড পুরাটাই মানে ছিল হলো যে খাবারের দোকান ছিল কিছু, তারপর সব ছিল অনলাইন সব দোকানগুলো ছিল। তার মধ্যে একটা ছিল গ্রামীণ হস্তশিল্প, এটার জিনিসপত্রগুলো আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগছে। কিন্তু বিশ্বাস করেন ভাই, মেলা হইলে জিনিসপত্রের দাম এত পরিমাণে বাড়ায় দেয়, আমি জানি না কেন, শুধুমাত্র আমাদের দেশে এই একটা অবস্থা। তো ওখানে আমরা তালপাতার পাখা দেখছিলাম, ও মানে যেটা আমরা নেওয়ার একটু প্ল্যানিং ছিল, সেটা আমাদের কাছে ভাই একটা জিনিস 50 টাকার জিনিস 60 টাকা চাইতেই পারে বা 80 টাকা চাইতে পারে, হায়েস্ট আমি ধরলাম, কিন্তু ওনারা আমাদের কাছে 150 টাকা চাইছে একটা পাখা। তো যাই হোক, আমরা ওখান থেকে পাখা নিইনি, জাস্ট এমনি ঘুরে দেখতেছিলাম। এখানে কিছু অনলাইনের দোকান ছিল, খাবারের দোকান ছিল, এই সেই অনেক কিছু ছিল। আর মেলা মানেই তো মাটির জিনিসপত্র থাকবেই, এটা তো একদম কমন। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই চলেন,
এই যে এগুলা।
কি কেমন লাগলো? আমি জানি আমার মতো আপনাদেরও সেই আগের দিনের কথা মনে পড়ে গেছে। হ্যাঁ, আমরা যখন গ্রামে ছিলাম, আমি গ্রামে অবশ্য এটা এখনও হয়ে থাকে যদিও, আমাদের একটা ভাইয়া ছিল, মানে প্রায় সময় গভীর রাতে উনি বাঁশি বাজাইতো আর এত ভালো লাগতো। আর এই মামার বাঁশি বাজানোটা শুনে আমার খুব ভালো লাগছে, কিন্তু আমি একটু লেট করে গেছি, যার কারণে পুরাটা শুনতে পাই নাই, অল্প একটু শুনছি। রাজবাড়ী মাঠে প্রচুর পরিমাণে মানুষের ভিড় আর হলো যে ধুলাবালি থাকার কারণে আমি ওখান থেকে বের হয়ে আমরা হয়তো রাজবাড়িতে চলে আসছি। এখানে আসার পরে ও বাদাম খাচ্ছিল আর আমি বলছিলাম যে খাবো না, কিন্তু তার কথা হলো যে না, একটু হইলেও খাইতে হবে। তো এখানে ও আমাকে মানে এগুলা দিতে দিতে একটা গল্প বলতেছিল, সেটা হলো যে ও শুনছে এখানে যে এক একজন রাজার এক একটা শখ ছিল, যেমন কেউ হাতি ঘোড়া এইসব অনেক জাতীয় পশু পাখি পালতো। তো এখানে বললো যে ভাওয়াল রাজা যেই হাতিগুলো পালতো, এই হাতিগুলোকে একটা ফল খাওয়াইতো, এটা এই গাছটার মধ্যে হইতো। আর ওই যে আমি যে গাছের মধ্যে যা দেখাইলাম গোল গোল, এই যে দেখা যাচ্ছে ফলগুলো, এগুলো নাকি হাতিগুলাকে খাওয়াইতো। তো যাই হোক, এটা দেখে আমি তো গাছের নাম কিছুই জানি না, ও জানে না। তো এখানে আবার বাউল রাজার বাড়িতে এক পাশে মন্দির আছে, এখানে মন্দিরে পূজা হইতেছিল। তো আমরা আর ওদিকে যাইনি, আমরা বের হয়ে যাচ্ছিলাম। বের হয়ে মানে প্রচুর ভিড় ছিল, রাজবাড়িতে যেরকম ভিড় ছিল মাঠে সেরকম, আর রাস্তায় তো আরও বেশি অবস্থা খারাপ ছিল। তো আমি ওখান থেকে বের হয়ে সামনে যাইতেই দেখি এই মামা এই সব বিক্রি করতেছে। আর এইসব খাবারের মধ্যে আমার সবচেয়ে পছন্দের খাবার হলো কাঁঠালের কুশি, কিন্তু দুঃখের ব্যাপার হলো সেদিন এটা খুঁজে পাই নাই। তো আমরা এখান থেকে নিছিলাম বাতাসা নিছিলাম, নিমকি নিছিলাম, তারপর হাতি ঘোড়া নিছিলাম আর কদমা নিছিলাম, আর নারকেল কি যেন বলে এটাকে ভুলে গেছি আমি এখন, ওইটাও নিছিলাম কিছু। তো ওখান থেকে এসব নিয়ে তারপর আরেকটু আউটসাইড মেলাটা ঘুরে টুরে আমরা এই বাহিরে চলে আসলাম, কারণ আমাদের একটু পাখা নেওয়া দরকার ছিল। আর বললামই তো মেলায় যে জিনিসটা 60 টাকা ওটা ওখানে 150 টাকা চাচ্ছিল। তো আমরা তাল পাতার পাখা খুঁজতেছিলাম, তো এটা ছিল নর্মালগুলো, আর আমরা এগুলো না অন্য টাইপের খুঁজতেছিলাম, সেই জন্য ওনাদের কাছে ছিল না, আমাদেরকে অন্য কোথাও যাইতে হয়েছে। তো এখানে আমি আবার শুধু একটা জিনিস দেখতে গেলে তো আর একটাই পছন্দ হয় না। তো ওখান থেকে পাখা নেওয়া শেষ করে আমরা বাসায় চলে আসি। আর আপনাদের সবার নববর্ষ, পহেলা বৈশাখ, মেলা কীভাবে উদযাপন করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আশা করছি এই ভিডিওটা আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে।